না, তাহলে তুই টাইগার শার্ককে শিকার করে আনবি নি তো?
আরে গোজো আমাকে দিবে তার ভাগের থেকে, তুই চিন্তা করছিস কেন?
আমি দেবো না, এক টুকরো দেবো না,
তোকে কেউ এক টুকরোও দিবে না, তুই যেন টাইগার শার্ককে শিকার করে আনিস।
আচ্ছা, থানোসের বেলা ছাড়া সবকিছু ফ্রি, আমার বেলা শুধু কাজ করাবে।
দেখ, থ্যানোস আমাদের গেস্ট হয়।
তো তাকেও ডাক না।
আরে বলছি গেস্ট হয়, যা তুই এক্ষুনি যা, নইলে এক টুকরো খাবার দেবো না।
তোর জ্বালা। এক গোজো ভাই, তুই আমাকে লেগ পিসটা দিবি তো?
একটুকু দেবো না, যেতে বললাম তো। টাইগার শার্ককে শিকার করে আন যা। শালা বেশি বকে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। চলো হারামিগুলো দেখে নেবো এক একটাকে। টাইগার শার্কটা ধরে আনি, এক টুকরো মাংস দেবো না টাইগার শার্কের দিয়ে। চলো যাওয়া যাক। আমাকে মনে হচ্ছে সমুদ্রের মিলের দিকে যেতে হবে। আহ ও
আবার সুকুনা, দুটো আনিস, দুটো।
ভাগ সালা, দুটো দুটো করছে, এক টুকরো দেবো না কাউকে, আর দুটো দুটো বলছে। আহ, যেন জ্বালা শেষ নেই।
ওই সাবধানে যাস রে।
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা আমার সঙ্গে আয় না সালা। এইখানে পাবো না, মিলের দিকে যেতে হবে। চলো যাওয়া যাক। I think এই জায়গাটা বেস্ট আছে। হ্যাঁ, এইখানে টাইগার শার্ক পেয়ে যাবো আমি। চলো এইখানে ফিশিং করা যাক। আরে বোট দাঁড়াবে, চলো দাঁড়িয়ে গেছে। ও সালা কি ঢেউ দিচ্ছে রে, বোট যেন ডুবে যায়। আহ, এই বোট যদিও ডুববে না, টিনের বোট। চলো। আবে কে? আবে টনি কি করছে এখানে? না, এ তো টনি না, মনে হচ্ছে আমার উপরে নজর রাখার জন্য আমার টাকা পাঠিয়েছে। শালা হারামি কোথাকার। আহ ঠিক আছে ঠিক আছে, কয়ে নে কয়ে নে, নজর রেখে নে নজর রেখে নে। এক টুকরো যদি মাংস দিই না, আমার নাম সুকুনা নয়। চলো ফিশিং করা যাক। আপনি এত জেটটা অফ করবি? অনেক তেল হয়েছে মনে হয়, শালা উড়ে যাচ্ছে কানের সামনে। উফ, জ্বালার শেষ নেই। চলো একটা টাইগার শার্ক তো পেয়ে গেছে, আর একটা ধরি। না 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 না, আমার একটা কেন ধরছি, বাল ধরেছে একটা। এটা শুধু আমার ভাগের টাইগার শার্ক, কাউকে দেবো নি শালা, সব কটা হারামি। শালা এক পিস মাংস চাইছিলাম, দিবে না বলছে, আমিও দেবো নি, ও যায় নাই নে। চলো এবার কিনারায় যাওয়া যাক। হ্যাঁ আপনার ভাই তুই যা নাই বা, এখনো উড়ে যাচ্ছে মাথার সামনে, জ্বালার শেষ নেই।
চলো কিনারাকে চলে এসছে।
আবে ওই সুগুনা,
ওর চালা আসতে না আসতেই ডাক দিচ্ছে। কি হয়েছে বল?
আবে কটা টাইগার শার্ক ধরেছিস?
একটা ধরেছে, এই দেখ।
আবে ইয়া তোকে দুটো আনতে বললাম, তুই একটা ধরেছিস?
আর তুই আমাকে একটা কথা বল, তুই আমার টাকা আমার পিছনে কেন পাঠিয়েছিস?
আরে তোর নজর রাখার জন্য পাঠিয়েছিলাম।
হ্যাঁ, তো আমার তো কিছু বলতেই যায় না, কখন ধরে বলছি কে কে কে, কিছুই বলতে চায় না।
আরে ওর ভয়েস কমান্ড অফ ছিল, ওই জন্য কিছু বলে না। ঠিক আছে, তুই রান্না শুরু কর।
হ্যাঁ হ্যাঁ করছি করছি। আমাকে তো শুয়োরের লেগ পিস দিবি আর তুই হরিণের দিবি, তাহলে আমিও দেবো।
হ্যাঁ হ্যাঁ সবাই দিবে, চিন্তা করিস না, তুই রান্না করা শুরু কর।
হুম। আবে এটা কি হচ্ছে?
হ্যাঁ ঠিকই, কেমন যেন একটু দম বন্ধ হয়ে আসছে।
আবে এই সুকুনা,
আরে আমার একটু আর কি হলো টনি?
ও সবার কি হচ্ছে এটা?
কি হচ্ছে আমাদের?
আবে তেরি, কি হচ্ছে এটা? এই সুগুনা, রান্না করা বন্ধ কর।
আরে কি হয়েছে, কি মারপিট করছিস কেন তোরা?
আরে আমরা মারপিট করছি না, অটোমেটিক হচ্ছে এটা। আবে সরি ক্যাপ্টেন, দেখিনি আমি। বডি অটোমেটিক কাজ করছে। এই সুগুনা বন্ধ কর না।
আরে হচ্ছেটা কি তা আর কি করছে আমি বুঝতে পারছি। আবার কে এরকম করে?
আরে মনে হচ্ছে ভাইরাস, ওই শার্কের মধ্যে ভাইরাস আছে, ও ওই জন্য এরকম হচ্ছে, বালসের মধ্যে ছড়িয়ে গেছে। আরে কি হচ্ছে এটা?
তোরা কি নাটক করছিস নাকি? আমি কিছু বুঝিনি।
আরে সত্যি বলছি। আরে সুগুনা ভাই, রান্না বন্ধ কর, তোর হাঁপানি হচ্ছে না।
আরে হচ্ছে তো একটু একটু, অনেকদিন পর রান্না করছে হয়তো এই জন্য। আবার কি হলো? আবে হাল কি করছিস এটা? আবার কিছু বল। এটা কি হচ্ছে আমার সাথে?
Power supply on. Jarvis এখানে আসো এক্ষুনি। Power supply on. ইয়ার অন হচ্ছে না কেন? জার্ভিস অন হবে এক্ষুনি। Voice command activate.
Sir sorry sir, আমি শুনিনি ঠিকভাবে। কি হয়েছে আপনার স্যার?
এই টাইগার শার্কের মধ্যে হচ্ছে ভাইরাস ছিল, এক্ষুনি থানোসকে ডেকে আনো এক্ষুনি।
ওকে স্যার, এক্ষুনি আসছি আমি। চলো থ্যানোসকে খুঁজে যাক। এক মিনিট, কিন্তু থ্যানোসকে আমি কোথায় খুঁজবো এত বড় প্ল্যানেটে? তোর জ্বালা। আবে কে কে, না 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 না, তোর তেরি কে। টনি স্যারকে আবার জিজ্ঞাসা করতে হবে।
আচ্ছা টনি স্যার আমি আসছি, চিন্তা করবেন না। কোথায় টনি স্যার? এই তো টনি স্যার, টনি স্যার, ওই থ্যানোস কোথায়?
শালা পাগলা চোদা রোবট, সামনে থ্যানোস, সামনে, ওই তো সামনে ওখানে বসে আছে, দেখেন তাড়াতাড়ি।
ও সরি স্যার। ও হ্যাঁ, স্যার তো বলেছিল থ্যানোসের পার্টিতে আসছে, আমি ভেবেছি আসেনি হয়তো। ওই তো থ্যানোস, মন খারাপ করে মঞ্চে বসে আছে।
কবে যে আমার ডার্লিংটা ফিরে এসে লাইফে। এই কি রে শালা টনি, কি করছিস ওখানে? রান্না হয়ে গেছে?
না, রান্না হয়নি, তোমাকে এক্ষুনি যেতে হবে আমার সাথে।
আরে এই তো টনির গলা নয়। আবে কি করছিস জার্ভিস? আরে চলো, এ কি তুই সবাইকে মেরে দিয়েছিস?
না থ্যানোস, ও মারেনি, ওই টাইগার শার্ক থেকে কি একটা ভাইরাস হয়েছে, এরকম হয়ে গেছে।
আচ্ছা এবার বুঝেছি আমি, আর বেশিক্ষণ লেট করা যাবে না, নয়তো সবকটা মরে যাবি। এই ভাইরাসের অ্যান্টিটা একমাত্র মনকি কিং এর কাছে আছে, যে আমার প্ল্যানেটে থাকে।
প্লিজ কিছু কর।
ঠিক আছে পূরণ করেছি, জার্ভিস বলে ভিতরে যাওয়ার মনকি কিংকে ডেকে আন।
মানে আমি কাউকে আনবো, তুমি যাও না।
আরে আমি গেলে আর পোর্টালটা বন্ধ হয়ে যাবে, তুই যা এক্ষুনি।
ঠিক আছে আমি যাচ্ছি। ওকে। আবে এটা কোন জায়গা? চারিদিকে বরফে ভর্তি। আরে ভাই সাহেব, আরে কোথায় খুঁজবে মানকি কিংকে আমি? দৌড় জ্বালা, থানাস তো বললো তার কাছে টেলিপোর্ট হবো, কোথায় বললাম এটা আমি? এখানের ওয়েদারটা অনেক হালকা আর গ্র্যাভিটি অনেক কম। সব কিছুই আলাদা আলাদা। কোথায় খুঁজি আর মনকি কিংকে? কিছু দেখতেও তো পাচ্ছি না। আরে এই তো মনকি কিং, এই তো, এই তো। চলো ধ্যান থেকে জাগানো যাক। এরকম করে কার্টুনের মতো কেন বসে আছে? ও মনকি কিং দাদা, ও মনকি কিং দাদা, আরে উঠছ? আরে উঠো না।
সালা কে রে আমার ধ্যান ভঙ্গ করলি, তোকে কেটে ফেলবো আমি।
আরে শোনা,
সালা আমার ধ্যান ভঙ্গ করবি তুই? হ্যাঁ কে তুই, কে পাঠিয়েছে তোকে?
আমাকে থ্যানোস পাঠিয়েছে। না না,
আবে কি এই চেস্টের মধ্যে লাইট কেন জ্বলছে, নিভে গেল কেন? এটা মনে হচ্ছে রোবট একটা। ওই শালা বল, থানোস শালা এতদিন পর আমাকে মনে করেছে? একে থানোস কেন পাঠিয়েছে বল শালা, বল বল থানোস কেন পাঠিয়েছে তোকে বল আগে, বল শালা। মনে হচ্ছে শর্ট সার্কিট হয়ে গেছে একটা রোবট। তোর জ্বালা, আমাকে তাহলে একে ইটারনাল চার্জিং দিতে হবে। ওঠ শালা, বল আগে, বল শালা কেন পাঠিয়েছে তোকে থানোস, বল আগে।
আমার সব বন্ধুরা টাইগার শার্ককে খেয়ে ভাইরাস ইনফেক্টেড হয়ে গেছে, তারা এক অপরকে মারছে আর অজ্ঞান হয়ে গেছে। প্লিজ আমাদের হেল্প করো, আমাকে থানোস পাঠিয়েছে, প্লিজ হেল্প করো প্লিজ।
আচ্ছা এই ব্যাপার, স্যার দরকারের সময় আমাকে মনে করেছে। 200 বছর হয়ে গেল মালটা আমার সঙ্গে একবার দেখা করতে আসেনি, এখন স্যার দরকার জন্য আসছে। ঠিক আছে স্যার আমি হেল্প করবো, চল স্যার তুই আমার সাথে।
আরে কি করছে এটা?
কোথায় যাচ্ছ?
পোর্টালের ভিতরে যাচ্ছি, আগে ওই থানোসের খবর নেবো, তারপর তোর বন্ধুর দিকে বাঁচাবো।
মানে?
মানে তুই খুব তাড়াতাড়ি বুঝতে পেরে যাবি। চল শালা, ওর বারোটা বাজানো যাক। তাহলে এতদিন পর আমাকে মনে করবি? থানোস ভাই কি খবর? ও আরে আরে মন কিং দাদা এক্ষুনি হেল্প করে প্লিজ। হ্যাঁ শালা হেল্প করবো, চিন্তা করছিস কেন? আরে এটা কি করছো? ও ও
আরে পাগলা, ওই বাঁদরের বাচ্চা কি করছিস এটা? শালা আগুন লাগিয়ে দিল রে।
শালা তুই আমাকে বাঁদরের বাচ্চা বলবি? আগে তোর খবরটা নেই শালা রোবটের বাচ্চা। দাঁড়া, তুই কোথায় পালাবি? হ্যাঁ কোথায় চুরি উড়ে পালাবি তুই? হ্যাঁ
আবে পালা ভাই পালা।
শালা কোথায় পালাবি তুই এখন আমার কন্ট্রোলে। আর থানোস ভাই তোর তো হিসাবটা আমি ভালোভাবে নেবো। ওঠ শালা ওঠ তুই।
আরে ভাই ছেড়ে দে রে, ভাই ছেড়ে দে রে। আর বন্ধুর দিকে পাচ্ছে, আমার দিকে মারছে ঘুরে ঘুরে।
শালা বাঁচাবো বলেছি তো চিন্তা করছিস কেন? আগে ওই থানোসের সঙ্গে হিসাবটা নেই। ও ও প্লিজ ভাই এদের বাঁচিয়ে নে মন কিং ভাই। তুই শালা কোথায় পালাবি থানোসের বাচ্চা? হ্যাঁ কোথায় ছুটবি? তুই কি আমি তোকে ধরতে পারবো না আমি? হ্যাঁ আরে ভাই ছেড়ে দে রে, আর এরকম করবো নি। শালা ছেড়ে দে মানে 200 বছর হয়ে গেছে, তুই শালা তখন আমাকে ফোন খুলে ডাকতে আসিস নি, এখন সে দরকার জন্য ফোন খুলেছিস? হ্যাঁ ও ভাই প্লিজ ওদের বাঁচিয়ে নে, ও প্লিজ। ঠিক আছে আমি বাঁচিয়ে নিচ্ছি। আর জীবনে যদি আমাকে ডেকেছিস না খুব খারাপ অবস্থা হয়ে যাবে কিন্তু। চলো বাঁচানো যাক এদের দিকে শালা। ও চলো একে দিয়ে কাজ শুরু করা যাক।
এটা কি হলো শালা? এর জন্য মারছে আমার শেষ খাপটা হয়েছিল। মার শালাকে, মারে বাঁদর বাচ্চাটাকে মার।
এই মুখ সামলে কথা বল।
জার্ভিস এক্ষুনি এর উপরে হামলা করো। জার্ভিস আমি কমান্ড করছি, এক্ষুনি হামলা করো।
হ্যাঁ তার মানে তোর রোবট ছিল? আরে তেরি,
হ্যাঁ সেই আদেশ পেয়ে গেছি সারা বাঁদরের বাচ্চা, তোকে মারবো আমি।
দেখ ফালতু হলে টাইম ওয়েস্ট করতে চাই না, আমি চললাম।